না, ওই যে এই জায়গাটা দেখা যেতাম গা, হেন না আমার হুতাই আছে, হুতাই বাদে আমার শরীর বেহুশ হয়েছে, আমি দেখতে পারি না কোনো।
বাউল ফকিরের মতো দেখতে এক বয়স্ক মানুষকে ঘিরে ধরল তিনজন। মুহূর্তেই শুরু হলো টানা হেঁচড়া। জোর করে কেটে দেওয়া হলো তার চুল। প্রাণপণে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেন তিনি, কিন্তু শেষমেশ অসহায় আত্মসমর্পণ করে উচ্চারণ করলেন, আল্লাহ তুই দেহিস।
আল্লাহ আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এক ভিডিও, যা মুহূর্তেই দৃষ্টি কেড়েছে সাধারণ মানুষের। ভিডিওতে দেখা যায়, বাউল ফকিরের মতো দেখতে এক বয়স্ক মানুষকে কয়েকজন লোক মিলে হেনস্থা করছে। খোঁজ নিয়ে জানা গেছে, এই ব্যক্তির নাম হালিমুদ্দিন আকন্দ। তিনি ময়মনসিংহের তারাকান্দা উপজেলার কোদালিয়া গ্রামের বাসিন্দা। স্থানীয় বাসিন্দাদের দাবি, হালিমুদ্দিন কোনোভাবেই পাগল বা মানসিক বিকারগ্রস্ত নন। সংসার জীবনে তিনি এক পুত্র ও এক কন্যার জনক। দীর্ঘ ৩৭ বছর ধরে তার মাথায় জট বাঁধা ছিল। তিনি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা ও শাহপরান রাদিয়াল্লাহু তাআলার ভক্ত। আগে পেশায় কৃষক হলেও বর্তমানে তিনি ফকির জীবনে রয়েছেন এবং টুকটাক কবিরাজির সঙ্গেও জড়িত। গত কোরবানির ঈদের কয়েকদিন আগে উপজেলার কাশীগঞ্জ বাজারে হঠাৎ করে একদল লোক তার মাথার জট, দাড়ি ও চুল জোরপূর্বক কেটে দেয়। এ সময় বাধা দেওয়ার চেষ্টা করলে বৃদ্ধ হালিমুদ্দিনের উপর শারীরিক নির্যাতন ও বল প্রয়োগ করা হয়। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর হালিমুদ্দিনের খোঁজ নিতে তার বাড়িতে যান ময়মনসিংহ বাউল সমিতির সাধারণ সম্পাদক রেজাউল করিম। এ সময় হালিমুদ্দিন আকন্দ নিজের সেদিনের ঘটনার বিস্তারিত বর্ণনা দেন। বৃদ্ধ হালিমুদ্দিন আকন্দ ঘটনার বিস্তারিত তুলে ধরেন। সেদিন সকালে তিনি বাজারের একটি দোকানে বসেছিলেন। হঠাৎ কোদালিয়া গ্রামের এক ব্যক্তি এসে তার গন্তব্য জানতে চান। উত্তরে তিনি জানান, লালমা গ্রামে যাবেন। তখন ওই ব্যক্তি অবাক হয়ে বলেন, ওই তো অনেক দূরে। এরপর তিনি কার সঙ্গে মোবাইলে কথা বলেন। কিছু সময় পর কয়েকজন লোক বাজার থেকে বের হয়ে এসে তাকে আটকে ফেলে। হালিমুদ্দিন জানান, আমি ঘরে বসেছিলাম, সেখান থেকে আমাকে জোর করে টেনে হিঁচড়ে বাইরে আনে, তারপর আমার উপর হামলে পড়ে। তিনি অসহায় কণ্ঠে বলেন, আমার তো কোনো শক্তি ছিল না, ৮-১০ জন মানুষ মিলে ধরলে আমি কি করতে পারি? আমাকে মাটিতে ফেলে জোর করে দাড়ি চুল কেটে দেয়। এত নির্যাতনের পর আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। সেই ঘটনার পর থেকে বৃদ্ধ হালিমুদ্দিন শারীরিক ও মানসিক আঘাত থেকে পুরোপুরি মুক্ত হতে পারেননি। বাইরে যেতেও তিনি এখনও অস্বস্তি বোধ করেন। তিনি বলেন, ঘটনার পর থেকে আমি কোনো কাজ করতে পারি না, বাজারে যেতে পারি না, রুগী জারতে পারি না। হঠাৎ হঠাৎ আমি অচেতন হয়ে পড়ি, তখন মাথায় ফানি ডালতে হয়। যারা তার চুল জোরপূর্বক কেটে দিয়েছিলেন তাদের বিচার চাইছেন কিনা এমন প্রশ্নের উত্তরে হালিমুদ্দিন আকন্দ বলেন, আমি কোনো বিচার চাইছি না, যা হয়েছে মালিকের উপর ছেড়ে দিয়েছি। আমি বিচার বা প্রতিশোধের মধ্যে নেই, আমি কেবল শান্তি চাই। তিনি আরও বলেন, আমি চাই সবাই শান্তি বজায় রাখুক, আর কেউ এমন নির্যাতনের শিকার না হোক। আমার জীবনের সবচেয়ে কঠিন সময়টি পার করেছি, তাই কেউ যেন এই অভিজ্ঞতার মুখোমুখি না হয়। ময়মনসিংহ বাউল সমিতির সাধারণ সম্পাদক রেজাউল করিম বলেন, হালিম ভাই বর্তমানে শারীরিক ও মানসিকভাবে অসুস্থ। তিনি তরিকায় নাকশবন্দিয়া দ্বারা নিবেদিত একজন ফকির। তার সঙ্গে যে ঘটনাটি ঘটেছে, আমরা ময়মনসিংহ বাউল সমিতির পক্ষ থেকে তা তীব্রভাবে নিন্দা ও প্রতিবাদ করছি। আমরা চাই এই ঘটনার সুস্থ তদন্ত করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর করা হোক। ময়মনসিংহের সাংস্কৃতিক অঙ্গনের পক্ষ থেকে আশা করি শুধুমাত্র ময়মনসিংহ নয়, সমগ্র বাংলাদেশে যেন এমন ঘটনা পুনরায় না ঘটে সে বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। এ বিষয়ে তারাকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ টিপু সুলতান বলেন, বৃদ্ধ ব্যক্তি হালিম ফকির নামে এলাকায় পরিচিত। তিনি কবিরাজির কাজও করেন। গত ঈদুল আজহার আগে কয়েকজন অপরিচিত ব্যক্তি হঠাৎ এসে তার চুল কেটে দেন, তারপর গোসল করিয়ে নতুন কাপড় পরিয়ে দিয়ে চলে যান। স্থানীয় কেউ ওই ব্যক্তিদের চিনতে পারেনি। বর্তমানে তারা বৃদ্ধ হালিমউদ্দিনের খোঁজখবর নিয়েছেন। যদি কেউ আইনি পদক্ষেপ নিতে চায়, আমরা সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। পশ্চিমের দেশগুলোতে অনেক কন্টেন্ট ক্রিয়েটরও এই কাজগুলো করেন। তারা গৃহহীন মানুষদের কাছে যান, তাদের অযাচিতভাবে বেড়ে ওঠা চুল দাড়ি কেটে একটা বদ্রস্ত চেহারা দেন, জামা কাপড় এবং আর্থিক সহায়তাও করেন। সেই ভিডিওগুলো ছড়িয়ে যায়, কারণ এই ব্যাপারটার মধ্যে দুই পক্ষেরই একটা সম্মতি থাকে। সেই সম্মতির মাধ্যমে একজনের মুখে হাসি ফুটে ওঠাটা দেখতে সুন্দর ও আরামদায়ক। কিন্তু সমস্যা হয়ে যায় যখন আপনি কারোর সম্মতির বাইরে গিয়ে তার উপর জবরদস্তি করেন তখন। আমাদের দেশীয় যারা কন্টেন্ট বানাচ্ছেন তাদের কেউই সম্মতির দ্বার ধারেন না, বরং একজনকে টার্গেট করে বেশ অনেকটা ছুটে গিয়ে তাকে ধরে তারপর জবরদস্তি করে চুল দাড়ি কেটে দেন। এই পুরো প্রক্রিয়াটি প্রবলভাবে মানবাধিকার লঙ্ঘন। কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আমাদের দেশে সেভাবে কোনো ধরনের বাধ্যবাধকতার বালাই নেই বলেই যে কেউ ইচ্ছেমতো কন্টেন্ট তৈরি করছেন আর তাতে অন্যকে আহত করছেন। যারা এই কন্টেন্টগুলো তৈরি করছেন তাদের কেউ কেউ ইসলামী সংগঠন বা সমাজসেবামূলক প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত, আবার কেউ তাও নয়। কিন্তু ছড়িয়ে পড়া ভিডিওগুলো দেখে খেয়াল করার মতো বিষয় হলো, তাদের প্রত্যেকেরই টার্গেট থাকে কোনো মাজার, খানকা, ফকির বা পাগল বেশধারী মানুষকে ধরে নিয়ে তাদের চুল কেটে দেওয়া এবং কাজটাকে ভালো কাজ হিসাবে প্রদর্শন করা। এই ক্ষেত্রে তাদের কেউই সম্মতি অসম্মতি ধার ধারছেন না। আর একই সঙ্গে কিছু মানুষও এই চুল কেটে দেওয়ার পক্ষে সমর্থন করছেন। এর ফলে তারা এ ধরনের কন্টেন্ট বানাতে আগ্রহী হচ্ছেন আরও বেশি। সমস্যা হচ্ছে আমাদের এই অন্তর্বর্তী সরকার এসব ঘটনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না। কোথাও একটা জমায়েত, কিছু সংখ্যায় মানুষের মতামত একত্র হলেই সেটাকে ভয় পাচ্ছে সরকার। যেহেতু এই সরকারের কোনো নিজস্ব জনমত নেই, ফলে সবাইকে নিজের জনমত ভেবে সবাইকে আশকারা দিচ্ছে। এতে করে ধর্মীয় ও পরিচয় যাদের সংখ্যা কম তাদের উপর সংখ্যাগরিষ্ঠতার মতামত চাপিয়ে দিচ্ছে। ধর্ম ও নৈতিকতা, সামাজিক দায়িত্ব প্রত্যেকের বোঝাপড়া আলাদা। ব্যক্তি, পরিবার ও সমাজভেদে এ ধরনের ভিন্নতা থাকা স্বাভাবিক। তবে জোরপূর্বক কাউকে ধরে রেখে নিজের চিন্তা চাপিয়ে দেওয়া পুরোপুরি অগ্রহণযোগ্য। চুল কেটে দেওয়ার মতো ভিডিওগুলোই সেই ধরনের ঘটনার প্রতিফলন। যদি কারো কাছে কোনো বিষয় অপরাধ মনে হয়, আইনশৃঙ্খলা কর্তৃপক্ষ আছে, যেখানে অভিযোগ করার সুযোগ রয়েছে এবং রাষ্ট্র তার বিধান অনুযায়ী ব্যবস্থা নেবে। কিন্তু কোনো নাগরিকের অধিকার নেই অন্য নাগরিকের উপর জবরদস্তি চালানো, জোর করে চুল কাটা বা কোনো মাজারের ক্ষতি করা। এই ধরনের সংকোচন থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের দায়িত্ব হল সমাজের বিভিন্ন চিন্তা, আদর্শ ও পরিচয়ের গুরুত্ব বোঝা এবং তা মান্য করা, মানুষের মর্যাদা রক্ষা করা এবং নাগরিক হিসাবে আমাদের নিজ নিজ অধিকার সুরক্ষায় সচেতন থাকা অপরিহার্য। নতুবা এই ধরনের ঘটনা যে কোনো সময় আমাদের সকলের উপর প্রভাব ফেলতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা মন্তব্য করছেন, ইদানিং সব নাটক শুরু হয়েছে। ইদানিং বলতে বিগত এক বছরে বেশি হয়েছে। জোর করে ধরে নিয়ে তাদের চুলদাড়ি কেটে দেওয়া হচ্ছে, মাজারে আগুন দেওয়া, লাশ তুলে পুড়িয়ে দেওয়া হয়। এখন মানুষের ইচ্ছাকে পদদলিত করে ধর্মের নামে বলপূর্বক কারো চুলদাড়ি কেটে দেওয়া কোনো সেবা নয়, এটা নির্লজ্জ আগ্রাসন। এক বৃদ্ধ মানুষকে চারদিক থেকে চেপে ধরে মাথার চুল কেটে দেওয়া মানবতা নয়, এটা জুলুম। আর শুধু চুল কেটে দিয়ে দায়িত্ব শেষ হবে না, তার খাবার, চিকিৎসা, বাসস্থান, জীবনযাত্রার সব দায়িত্ব নিতে হবে। মানবিক সেবা কখনো জোর করে হয় না। সেবা মানে সম্মান, ভালোবাসা আর মর্যাদা। আসলে ওই তিনজন লোক কারা? ভিডিওতে দেখে শুধু এতটুকু জানা গেছে তারা পোশাক আশাকে চেহারা শুরুতে ইসলাম বেশধারী, সম্ভবত কোনো সংগঠনের হয়ে কাজ করেন। তবে দেখতে শক্ত সামর্থ্যবান। তাদের সঙ্গে শক্তিতে কুলিয়ে উঠতে পারলেন না বয়স্ক লোকটি। যেভাবে জোর করে ধরে তার চুল দাড়ি কেটে দেওয়া হলো, সে দৃশ্য কোনোভাবে মেনে নেওয়া যায় না। ভুক্তভোগী মানুষটি শেষ দিকে বারবার বলছিলেন, আল্লাহ তুই দেখিস। প্রক্ষান্তরে আল্লাহর কাছে বিচার দিলেন তিনি। গরিবের আশ্রয়ের জায়গা তো ওই একটাই।
অন এইটা কাটতে হারিয়া পরে 3 দিন পরে আমার বেদনা গেল, 15 দিন বেদনা বাদে এইবা এখন বেদনা আসল কিনবা কিনবা একটু আল্লাহ দিলে ছাড়ছে।
কয়েকদিন আগে এমন আরও একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছিল, যারা চুল কেটে দিচ্ছিলেন তাদের কাছ থেকে বাঁচার জন্য ভুক্তভোগী লোকটি বলছিলেন, চুল কাটছিস, দাড়িও কাটতে হবে। তখন তারা বলছিলেন, তুই তো নামাজ কলমাই পড়ো না, দাড়ি কাটলে কি আর চুল কাটলে কি। এই ধরনের ঘটনা বাংলাদেশের আইনের শাসন এবং মানবাধিকারের পরিপন্থী। এক বিবৃতিতে বলা হয়েছে, দায়ী ব্যক্তিদের দ্রুত শনাক্ত করে আইনি ব্যবস্থা গ্রহণ করা জরুরি। পাশাপাশি ভবিষ্যতে কোনো নাগরিক যেন এমন অবমাননাকর ও বেআইনি আচরণের শিকার না হয় তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। দর্শক বন্ধুরা, এই ভিডিও নিয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।